মজা লইস না ভাই, মন মেজাজ ভালো না। ভাই তোর কইলে মজা করিস না, ব্যবসা বাণিজ্য ভালো না, ব্যবসা বাণিজ্য খারাপ যাইতেছে।
ব্যবসা বাণিজ্য খারাপ যাইতাছে তোর? তাহলে তুই এক কাজ কর, ভালো মানুষ দেখা গরিব মানুষ দেখা বেশি বেশি দান সদকা কর, তাইলে ইনশাল্লাহ ব্যবসা তোর ভালো যাইব।
ও ইমরান।
হ্যাঁ কি ভাই? হ্যাঁ
ইমরান, ওই কিছু ভালো এবং গরিব মানুষ রে এই টাকাগুলা দান করে দিও।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আপনি যে টাকাগুলো দিছেন আমি ভদ্র এবং গরিব মানুষ দেখে যথাস্থানে টাকাগুলো পৌঁছে দেব ভাইয়া।
ভাইয়া অসহায় গরিব মানুষ, আমার দিকে একটু নজর দিন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাইয়া আসসালামু আলাইকুম, আমি আসছিলাম। আশেপাশে ভদ্রলোকগুলোর একটু লক্ষ্য রাখেন।
জি ভাইয়া অবশ্যই।
হয় ইমরান শোন ভাইয়া, 1000 টাকার একটা নোট দে তো।
হ্যাঁ এই যে 1000 টাকা।
আমার সাথে ভালো গরিব মানুষ আর কই পাবা, আমারই লাগে 1000।
अच्छा ठीक है।
এই মোশাররফ, সিমের ইজেক্টর আছে?
আমার কাছে আছে, আমার কাছে আছে।
দেও দুই একটু।
হ্যাঁ কি?
ব্রাদার জাস্ট হোল্ড। হ্যাঁ এই লুকটা আমার দরকার। হ্যাঁ জাস্ট একটা ফ্রেম নিমু। আমার ডিরেক্টরকে আসলে দেখাইতে হবে যে আপনাকে আসলে ভিলেনের লুকে খুবই নাইস, জোস এবং অস্থির লাগতেছে। হ্যাঁ আমার নেক্সট মুভির ভিলেন আপনি, 100 100, এতে না করার কোনো সুযোগ নেই স্যার।
ভিলেনের মতন লাগে আমারে না?
হ্যাঁ 100 100।
তোরে তো পুরো 100 100 নাগের মতন লাগতাছে। ভিলেনের কাজ কি জানোস?
না।
জানোস না? না, ভিলেনের কাম হইছে নাক গো গাড়ানো। আমি তোরে এখন গাড়ামু, যদি তুই ব্যথা পাস তারপরে বুঝবো যে আমি অরিজিনাল ভিলেন, তারপরে তোর মুভিতে কাজ করবো। খারা।
আয়, আরো শুটিং করমু তো তোর লগে, তুই যাস গাকে। আয় দিক, তুই আমার ভিলেন কয়ে নায়ক হাস দেস, আয় শুটিং করবি না?
হালার ঘরে হালা, তোরা জাগা মতো পায়ালে ফান্দে ঢুকে চান্দ উড়াই দিমু।
ও ইমরান, এই যে আমগো বেসটা দেখতাছস, 50 জনের বেস, এরকম কিন্তু রানিং দিনে তিনটা চলতাছে। আগামী 20 তারিখ আছে না, রোজার আগে আগে এই 20 তারিখের মধ্যে আমগো আরেকটা বেস রেডি করতে হইব 50 জনের। 50 জনের বেশি লইস না কিন্তু, বুঝছস না? যা ব্যবস্থা কর।
ভাই ব্যবস্থা যে করমু, আমরা কি কি সুবিধা দিতাছি এখন কেমনে ব্যবস্থা করবো একটু বুঝায় এখন।
ব্যবস্থা এইভাবে করবি, উল্লেখ করবি যে আমগো এই মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে সপ্তাহে 7 দিনই দৈনিক 3 ঘন্টা করে ক্লাস করতে হবে। ক্লাস শেষে 3 ঘন্টা আবার প্র্যাকটিসও করতে হবে। হ্যাঁ, আর তুই তো জানোস আমার এই মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখা গেলে প্রপার ভাবে কাজ শিখতে পারবো তারা, তার কর্মসংস্থানের অভাব হইব না। আর কাজ শিখা শেষে আমরা তো দুইটা সার্টিফিকেট দিমুই, একটা আমগো এই Mizan mobile repair training centre থেকে, আর একটা সরকার অনুমোদিত। আর যদি কারো এই জায়গায় ট্রেনিং করতে আইয়া যদি থাকা খাওয়ার সমস্যা থাকে, তারে থাকা খাওয়ারও সুব্যবস্থা দেওয়া হইব, ঠিক আছে? এবার বুঝছস না? যা যা শুরু কর।
ঠিক আছে ভাই।
আর আপনারা শোনেন, কাম কাজ কিন্তু ঠিক মতো শিখায়, নাহলে কিন্তু বদনাম হবে। আপনারা কিন্তু খেয়াল রাখবেন ক্লাসের মধ্যে কেউ যাতে ক্লাস ফাঁকি না দিতে পারে। ক্লাস ফাঁকি দিয়ে যদি কেউ কাজ না শিখে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরও বদনাম, প্রতিষ্ঠানেরও বদনাম, ঠিক আছে? বিষয়টা একটু খেয়াল রাখেন, ক্লাস চালান।